ছোট্ট একটা সমাধান দেব। আশেপাশে অনেক অমুসলমানরা আছে, আছে না ভাইজান? মনে রাখবেন, দুনিয়াটা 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 শুধুমাত্র খাওয়া দাওয়া ফুর্তি করো না। প্রত্যেক যুবক তরুণের দায়িত্ব, মুসলমানের দায়িত্ব, প্রত্যেক অমুসলমানের কাছে ইসলামের সৌন্দর্য, ইসলামের সত্য কথাগুলো বলে দেওয়া। প্রথম হচ্ছে কালেমার দাওয়াত। কিসের দাওয়াত? কালেমার দাওয়াত। কালেমা কি? কোনটা কালেমা? লা ইলাহা ইল্লাল্লাহ, এক সত্য মাবুদ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। মানুষকে বোঝাতে হবে ভাইজান, আপনি যাকে দেবতা ঈশ্বর ভাবছেন এ প্রকৃতপক্ষে সত্য ঈশ্বর না। এ নিজের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। আপনি কার উপাসনা করেন? মনে রাখবেন, ঈশ্বর আল্লাহ হওয়ার জন্য কমপক্ষে তিনটে বৈশিষ্ট্য লাগবে। কয়টা? কয়টা? আরো জোরে বলেন, কয়টা? তিনটা বৈশিষ্ট্য লাগবে একজন ব্যক্তি যে গড আল্লাহ এটা হওয়ার জন্য। যদি তিনটে বৈশিষ্ট্য না থাকে, সে যত বড় ব্যক্তি হোক না কেন তাকে ঈশ্বর বলা যাবে না, তাকে স্রষ্টা বলা যাবে না। প্রথম পয়েন্ট, যিনি ঈশ্বর হবেন তিনি কোনো জন্মগ্রহণ করবেন না। কি করবেন না? আল্লাহ জন্মগ্রহণ করতে পারে? ধরেন আপনি স্কুলের শিক্ষক, আপনার একটা ছাত্র আছে, দুই দিন স্কুলে আসেনি। আপনি যাই কিরে দুই দিন স্কুলে আসিসনি কেন? ছাত্র যে স্যার আমাদের পাড়াতে একটা ভগবান জন্মিয়েছিল, দেখতে গিয়েছিলাম, এই জন্য আসেনি। একটা হাস্যকর না, ভগবান জন্মিয়েছে, ঈশ্বর ওখানে জন্মাতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে একাধিক জায়গাতে আল্লাহর গুণ এবং সিফাতগুলো বর্ণনা করেছে। একই কথা শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যেও আছে, অধ্যায় নম্বর দশ শ্লোক নম্বর তিন। শ্রীকৃষ্ণজি তিনি ঈশ্বরের বৈশিষ্ট্য বলতে গিয়ে তিনি বলছেন, একটা শ্লোক পাঠ করি, গীতা অধ্যায় দশ শ্লোক নম্বর তিন বলছে, ইয়ামাম আজাম অনাদিম চ বিত্তলোক মহেশ্বরাম আসামুরা সুমেতেষু সর্বপাপেহি প্রমুচ্ছতে। ইয়ামাম আজাম অনাদি, যে ব্যক্তি বিশ্বাস করে আমি স্রষ্টা ঈশ্বর, আজাম আমি কখনো জন্মগ্রহণ করিনি, সর্বপাপে হি প্রমুচ্ছতে, এই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। কোন ব্যক্তি সব পাপ থেকে মুক্তি পায়? যে ব্যক্তি বিশ্বাস করে ঈশ্বর কখনো জন্মগ্রহণ করে না। ভাই বলেন তো, আমরা যে আল্লাহকে বিশ্বাস করি, আমাদের আল্লাহ কি জন্মগ্রহণ করেছে? কথা বলেন না। কিন্তু আপনি যদি কৃষ্ণের উপাসনা করেন, এখন বলেন কৃষ্ণজি তিনি জন্মগ্রহণ করেছে কি করে নাই? শিব জন্মগ্রহণ করেছে কি করে নাই? রামচন্দ্র জন্মগ্রহণ করেছে কি করে নাই? তার বাবা মা আছে না নাই? কৃষ্ণের স্ত্রী আছে না নাই? ছেলে মেয়ে আছে না নাই? সব আছে। গীতা বলছে দশম অধ্যায় তিনবার শ্লোক, যে ব্যক্তি বিশ্বাস করে ঈশ্বর কোনো জন্মগ্রহণ করে না, সর্ব পাপে হি প্রমুচ্যতে, এই সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। মানে ঈশ্বর উনি জন্মগ্রহণ করে না। জন্ম মানে তার শুরু আছে, ঈশ্বরের শুরু আছে।
হ্যাঁ, ঈশ্বরের শুরু হতে পারে? ঈশ্বর থেকে বলা হয় ইনফিনাইট সত্তা, অসীম সত্তা। তিনি আদি, আদি কাল থেকে যখন কোনো সৃষ্টি ছিল না, ঈশ্বর ছিল কি ছিল না? যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, এই পৃথিবী আমাদের যে, এই যে পৃথিবী আমাদের যে এসেছে, এই মিল্কি গ্রহ, গোটা সৃষ্টি জগৎ, সৌরজগৎ, এগুলো অস্তিত্ব যখন একটা সময় ছিল, ছিল না, একটা সময় ছিল না, এটাই এসেছে কিসের মাধ্যমে? বিগ ব্যাং, তাই না? বিগ ব্যাংয়ের আগে কি অবস্থায় ছিল? হ্যাঁ, সিঙ্গুলারিটি ছিল, সিঙ্গুলারিটি। এই সিঙ্গুলারিটি থেকে বিগ ব্যাংয়ের বিস্ফোরণ, তারপরে আমাদের সৌরজগৎ, এই মহাবিশ্বের সৃষ্টি হলো। তারপরে বোঝা যাচ্ছে এই সৃষ্টি ক্রিয়েশন একটা সময় ছিল না, এগুলো অস্তিত্বে এসেছে। তার আগে আল্লাহ ছিল কি ছিল না? এখন আল্লাহকে যদি জন্মগ্রহণ করতে হয়, এটা একটা হাস্যকর হয়ে গেল না? দুই, যিনি ঈশ্বর হবেন তিনি কোনো মৃত্যুবরণ করবেন না। কি বললাম? ঈশ্বর মরতে পারে? কেউ যদি বলে যে আমাদের ঈশ্বর মারা গেছে, এটা হাস্যকর না? আমার সঙ্গে দেখবেন দু হাজার কুড়ি সালে কলকাতা বাপ্টিস্ট চার্চের মধ্যে একটা খ্রিস্টান পাদ্রীর সঙ্গে ডিবেট আছে, ইউটিউবে চলে যাবেন, ইংরেজিতে লিখবেন salvation Quran and Bible, Christian versus Muslim debate. তো ওইখানে একটা আলোচনা ছিল যে কারা জান্নাতে যাবে, মুসলমান না খ্রিস্টান, কোরআন এবং বাইবেলের আলোকে। তা আমি এই পাদ্রীকে আলোচনার মধ্যে একটা জায়গাতে প্রশ্ন করেছিলাম যে পাদ্রীজি, Bible Gospel of Matthew chapter number five verse number forty ফোরে বলছে যে যিশুর কথা বিশ্বাস না করবে সে স্বর্গে যেতে পারবে না। তো জিসাস ক্রাইস্ট, দাদা যিশু খ্রিস্ট তিনি বলছেন স্বর্গে যাওয়ার জন্য আপনাদের বাইবেল বলছে গসপেল অফ জন বিশ অধ্যায় এক থেকে চার নম্বর ভার্স, আপনি বলছেন যিশু খ্রিস্ট নাকি ঈশ্বর। তো যিশু যদি ঈশ্বর হয়, বাইবেল বলছে যিশু খ্রিস্টকে ইহুদিরা ক্রুশবিদ্ধ করে মেরে ফেলেছিল। দেখেছেন না ভাই ছবিতে যিশুকে ক্রুশে ঝুলে রেখেছে, পঁচিশে ডিসেম্বর ঝুলে রেখে না ভাইজান, হাতে পায়ে প্রেক মারা আছে দেখেন না? খ্রিস্টানদের ইজমাই বিশ্বাস যিশু হচ্ছে ঈশ্বর এবং ঈশ্বরের পুত্র, এবং ইহুদিরা যিশুকে মেরে ফেলেছিল, ইট ঢেল পাথর দিয়ে মারতে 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 মেরেই ফেলেছে বেচারা। কাকে মেরে ফেলেছে? ঈশ্বরকে মেরে ফেলেছে। তিন দিন কবরের মধ্যে ছিল ঈশ্বর। কয়দিন? তিন দিন। আমি পাদ্রীকে জিজ্ঞাসা করেছিলাম যে দাদা, আপনার বাইবেল বলছে ঈশ্বরকে নাকি মানুষে মেরে ফেলেছিল, আর তিন দিন কবরের মধ্যে পোতা ছিল, চতুর্থ দিন সাবাতের দিন মানে রবিবার ঈশ্বর আবার আসমানে চলে যায়। তো ঈশ্বর যদি তিন দিন মরা অবস্থায় কবরে থাকে, তো এই তিন দিন গোটা বিশ্বজগৎকে কে চালিয়েছিল? আপনার বাপ? ভাই প্রশ্ন আসবে না? স্রষ্টাই যদি মারা যায়, যিনি ক্রিয়েটর তিনি যদি মরে গিয়ে তিন দিন কবরে থাকে, তো সৃষ্টি জগৎকে চালালেন কে? প্রশ্ন আসে না ভাইজান? প্রশ্নটা অটোমেটিক চলে আসে। তাই মনে রাখবেন, যিনি স্রষ্টা, যিনি আল্লাহ, তিনি কখনো মৃত্যুবরণ করতে পারেন না। তিনি হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় দশ শ্লোক নম্বর তিনে বলে দিয়েছে, ইয়ামাম আজাম আনাদি, যিনি স্রষ্টা তিনি অনাদি সত্তা, তার কখনো মৃত্যু হয় না। এখন বলেন শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছে কি হয় নাই? শ্রীকৃষ্ণকে তো তীর নিক্ষেপ করে মৃত্যু দিয়ে দিয়েছে। চৈতন্য মহাপ্রভুর মৃত্যু হয়েছে কি হয় নাই? হয়েছে। একদম তাকে মন্দিরের মধ্যে তাকে গুম করে দেওয়া হয়েছে, আমরা সকলেই জানি। রামচন্দ্র মারা গিয়েছে কি যায় নাই? গিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এইগুলো সত্যিকারের ঈশ্বর না। কারণ গীতা বলছেন যিনি ঈশ্বর হবেন তিনি কখনো মৃত্যুবরণ করতে পারেন না, তিনি কখনো জন্মগ্রহণ করতে পারেন না। এটা স্রষ্টার বৈশিষ্ট্য, এটা বিহীন কেউ স্রষ্টা হতে পারে না। দেখেন খ্রিস্টানরা যিশুকে ঈশ্বর মনে করে, অথচ যীশু খ্রিস্ট মারা গেছে, তাদের বিশ্বাস। হিন্দু দাদারাও রামকৃষ্ণ দেখে মনে করে ঈশ্বর, এরা মারা গিয়েছে, এরাও জন্মগ্রহণ করেছে, এদেরও বউ ছিল, ছেলে মেয়ে ছিল, প্রতিবেশীর মধ্যে ঘোরাঘুরি করেছে, তো মানুষ কিভাবে আমার স্রষ্টা হয় রে বাবা? কথা কি বুঝতে পারছেন? যিনি মানুষ তিনি আমার স্রষ্টা হবেন কিভাবে? আর আমার যদি স্রষ্টা হয় তো তাকে কি মেরে ফেলা যায়? মানুষই মেরে ফেলছে স্রষ্টাকে। তার জন্য আপনাকে দুটো আগে বৈশিষ্ট্য ভালোভাবে বুঝতে হবে। তিন নম্বর একটা বৈশিষ্ট্য, যদি বলেন যে তাহলে সত্যিকারের ঈশ্বরকে তাকে দেখতে চাই, মনে মনে সত্যিকার ঈশ্বরকে দুনিয়ার চোখ দিয়ে দেখা যাবে না, আল্লাহকে চোখ দিয়ে দেখতে পাবেন না। কারণ এই দুনিয়ায় আল্লাহ হচ্ছে ইনফিনাইট সত্তা, অসীম সত্তা, মানুষ হচ্ছে সসীম। আমরা ফাইনাইট সত্তা বা ফাইনাইট কখনো ইনফিনাইটকে দেখতে পাই? কথা বলেন, যারা পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন, ফাইনাইট কখনো ইনফিনাইটকে ধারণ করতে পারবে? সম্ভব? এটা সম্ভব নয়। অসীম জিনিসকে সসীম কখনো ধারণ করতে পারে না। আল্লাহকে চোখ দিয়ে আপনি দেখতে পাবেন না। লা তুদরিকুল আবসার, আল্লাহকে চোখ দ্বারা দেখা সম্ভব নয়। একই কথা গীতাতেও বলে দিয়েছে। শ্রীকৃষ্ণ যখন অর্জুন বারবার দেখতে যাচ্ছে শ্রীকৃষ্ণকে যে প্রভু আপনার দর্শন পেতে চাই, শ্রীকৃষ্ণ বলছে না, তুই কখনো আমাকে দেখতে পাবে না। কেন উপনিষদ অধ্যায় এক শ্লোক নম্বর পাঁচ আর ছয় দুটো মন্ত্র আছে। মন্ত্র দুটোতে বলছেন এন্না মানুষে না মানুতে হুনা মাহুর মাতান তাদেব ব্রহ্মাম মাত্মাম বেদ্যেনে দাং এদিতামুপাসিতে এনা চক্ষত পশ্যতি এনা চক্ষতসি পশ্যতি তাদেব ব্রহ্মাম মাত্মাম বিদ্যেনে দাং এদিতামুপাসিতে। যে ব্যক্তি বলে যে আমি ঈশ্বরকে দেখেছি, সে কখন ঈশ্বরকে দেখে নাই। এটা কে বলছে? আমি না গীতা?
সরি, এটা উপনিষদ। উপনিষদ বলছে যে ব্যক্তি বলবে যে আমি ঈশ্বর ভগবানকে চোখ দিয়ে দেখেছি, এই সত্যের ঈশ্বরকে দেখতে পাইনি। কেন? যিনি ঈশ্বর হবেন তাকে চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয়। কিন্তু আমাদের অনেক পণ্ডিত বলে আমি ভগবানকে দেখেছি, মৌলভী সাহেব বলে আমি আল্লাহকে দেখেছি, বা বলে কি বলে না? তাই মৌলবিও যদি বলে আমি আল্লাহকে দেখেছি, ঠাকুর যদি বলে আমি ভগবানকে দেখেছি, ঠাকুর আর মৌলবি দুটোই মিথ্যা কথা বলছে, দুটোই ভণ্ড, দুটোই প্রতারক, মানুষকে ভণ্ডামি করছে। কোন মৌলবি আল্লাহকে দেখতে পাবে না, ঠাকুরও তার ভগবানকে দেখা সম্ভব না। যদি দেখে সে সত্যিকার ঈশ্বর না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তোমার গুণ, সিফাত, উলুহিয়াত এগুলো বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। জি আচ্ছা, দান কি দেবেন নাকি? আপনি তো ভালো মানুষ এত না, দান দেবেন? ভালো মানুষ হন তাহলে দিয়ে দেবেন। এই ছেলে চলে যাও তো, এই একজন কেন, আরো দু দশজন চলে যাও, দু দশজন তাড়াতাড়ি দ্রুত।
আসসালামু আলাইকুম স্যার। কেউ ইসলাম গ্রহণ করলো, সে ব্যক্তি নামাজ পড়ে না, তাহলে সে কি মুসলিম থাকতে পারে?
এর উত্তর তো আলোচনার মধ্যে দিয়ে দিয়েছি। ইসলাম গ্রহণ।